আমার কাছে চেম্বারে যারা ধরে নিন আমার অ্যাজমা পেশেন্ট অনেকেই আসেন, এসে আমাকে জিজ্ঞেস করেন একটাই কথা যে স্যার অ্যাজমা কি সম্পূর্ণ কিউরেবল? আমি ওদের একটাই কথা বলি, it is hundred percent treatable but not fully curable. এই কথাটার মানে কি জানেন তো? এই কথাটার মানে হলো আপনার যে অ্যাজমা রোগটা আছে এই সিমটমসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রিটেবল, মানে আপনাকে আমি সম্পূর্ণ সুস্থ করে তুলতে পারবো আমার ওষুধের দ্বারা, কিন্তু আপনার যে অ্যাজমা সিমটম বা অ্যাজমা যে ডায়াগনোসিসটা হয়েছে এর কিন্তু অনেক কিছু কারণ থাকতে পারে। এক নম্বর হচ্ছে আপনার অ্যাজমাটা অনেক সময় হয় হেরিটেবল, হয়তো জিনগত কারণ, অনেক সময় হয় অ্যালার্জিগত কারণ, অনেক সময় হয় ইনফেকশান বা কোভিড থেকে অ্যাজমায় রূপান্তরিত হয়েছে ইত্যাদি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা যখন দেখি এগুলো কারণটা মোস্টলি জিনগত বা ইনফেকশান বা কোভিড থেকে অ্যাজমা হয়ে গেছে, সেগুলো কিন্তু সম্পূর্ণ কিউরেবল নয়। কিন্তু যদি এটা অ্যালার্জি থেকে হয় বা এক্সারসাইজ ইনডিউসড অ্যাজমা হয় বা ওবেসিটি ইনডিউসড অ্যাজমা হয়, তাহলে কিন্তু এটা সম্পূর্ণভাবে কিউরেবল, এবং যদি অ্যালার্জি বা অন্যান্য ফ্যাক্টরসগুলো আমরা কিওর করতে পারি তাহলে কিন্তু এই পার্টিকুলার অ্যাজমাটাও কিওর হয়ে যাবে। ধন্যবাদ।